3 বছর পরে গোয়াল থেকে বের করা হচ্ছে বিশাল আকৃতির এক 40 মণ ওজনের গরু। শুনতে অবাক মনে হলে এমনই এক গরুর সন্ধান পাওয়া গেল যশোরের এক কৃষকের গোয়ালে। উচ্চতায় 8 ফুট, দৈর্ঘ্যে 9 ফুট, লাইভ ওয়েটে 40 মণ ওজনের গরুটির দাম রাখা হয় প্রায় 14 লক্ষ টাকা। প্রতিদিন শত শত লোক ভিড় জমায় তার এই গরুটি দেখার জন্য। এরকম বড় গরু কি আর আছে আপনাদের এলাকায়?
সন্ধ্যা তো আমার কাছে।
না, আমাদের এলাকায় এরকম বড় গরু আর
আপনার
সাবধান সাবধান, সবাই সাবধান।
বাবা, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার।
পিছন থেকে একটু ঢিলা দেন।
বাবু ভেতরে
আমরা ওই বাজে যাবো, দরজা আটকাই গেল নাকি?
ভাই, গরু কি দরজা আটকে গেল নাকি? বের হবে না?
না, ঠিক আছে, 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 টান দেন, টান দেন, বেরোয় যাবে, ঠিক আছে, বেরোবে না।
ঠিক আছে, জোরে টান দেন ভাই, জোরে টান দেন, ভেবে আসুক। দরজা দরজা ছোট হয়ে গেছে,
এই সাবধান দেখে, ওরে মাশাআল্লাহ,
এই বেরোয় গেছে। কত বড় এ?
বাবা,
দাও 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 দাও। ভাই, আমি যে গরুটা 40 মণ লাইভ ওয়েট বলেছি, অনেকে ব্যাট কমেন্ট করেছেন, বিশ্বাস করছেন না। তো যারা লাইভ ওয়েট বোঝেন তাদের আজকে আমি মেপে দেখাচ্ছি যে আমার গরুটা কতটা ওজন।
আরো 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 টাইম দিচ্ছে, আরো টাইম দিচ্ছে, ওই দিকে আরো টাইম দিচ্ছে, ওই দিকে।
এই ফিটে আমার কাছে
কয় ফুট ভাই?
ভাই কয় ফুট হলো?
8 ফুট, ধরেন 8 ফুট,
8 ফুট লম্বা।
লম্বা।
আর এটা আমি মাপছিলাম, এটা তো এটা ফিট হবে না, এটা হবে আপনার 8 ফুট 10 ইঞ্চি বডি।
আরে দেখেন তো, আরে
8 ফুট 10
বডি 8 ফুট 10 ফুট হবে, 10 ফুট হবে, 10 ফুট, 10 ফুট, আরে 10 ফুট হবে, 10 ফুট, 10 ফুট হবে, 10 ফুট হবে, 10 ফুট কই কোথা ফিটি করে দেখি, 10 ফুট হবে, 10 ফুট হবে,
8 ফুট 10 ইঞ্চি, 9 ফুট ধরা যায়।
একটা দড়ি হলে হইতো।
ওরে 10 ফুট হবে।
একটা দড়ি নাই।
আসসালামু আলাইকুম ভাই, এই গরুটার এখন আনুমানিক ওজন কতটুকু?
ওয়ালাইকুম আসসালাম। আনুমানিক ওজন লাইভ ওয়েট আপনার প্রায় 40 মণ।
প্রায় 40 মণ। আচ্ছা, দেখলাম এটা ফিতে দিয়ে মাপছেন, ফিতে দিয়ে মাপে এটা কত ফুট হয়েছে ভাই?
এটা লম্বায় 9 ফিট আর আপনার বডি এখানে হয়েছে 8 ফিট 10 ইঞ্চি।
8 ফিট 10 ইঞ্চি। আচ্ছা, এটারে আপনি কি কি খাবার দিচ্ছেন?
এটা আমি খাওয়াই মূলত গমের ভুসি আর ভেজানো ছোলা, সয়াবিন তেল, পাশাপাশি খড় আছে আর কাঁচা ঘাস।
আচ্ছা, কোনো ফিট টিট তো খাবার নাই?
না, কৃত্রিম কোনো ফিট টিট কোনো কিছু খাওয়াই না, সব ন্যাচারাল খাদ্য খাওয়াই।
আচ্ছা, এটা কোন জাতের গরু ভাই?
এটা ব্রাহ্মা মানে বলে বিট দেয় আমার গাভী থেকে নিয়ে। এখন অনেকে বলে ফ্লেকভি, অনেকে বলে বিরামা। ডাক্তাররা বিশেষ করে বলে এটা ব্রাহ্মা। ব্রাহ্মা আমেরিকান যে প্রথম হলো যে সিমেন্স, ওইটাই এটা আসছে। এখন তো লেটেস্টগুলো আপনার পাকিস্তানি সাহেল ক্রস, ওটা না, এটা অরিজিনাল ব্রাহ্মা। এখন একজন একরকম মত থাকতে পারে আর কি।
আচ্ছা, এই গরু আপনি এখন কত দামে হলে বিক্রি করবেন?
আমি তো দাম চাচ্ছি 14 লক্ষ, আলোচনা সাপেক্ষ বেচা বিক্রি হবে
14 লক্ষ টাকা হলে আপনি এটা বিক্রি করবেন।
না। আমি 14 লক্ষ চাচ্ছি, এবার আলোচনা সাপেক্ষ বেচা বিক্রি হবে, মানে কথা বলার সুযোগ আছে।